Hello viewers, ASLAM ARB টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ম্যাগনেটিক কন্ট্যাক্ট Relay কাজ করে, এটার NCNO কিভাবে কাজ করে এবং ম্যাগনেটিক হোল্ডিং কয়েল যে আছে সেটা কিভাবে কাজ করে। তো Relay আসলে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং কাজে অনেক জায়গায় ব্যবহার হয়ে থাকে Relay এবং ম্যাগনেটিক কন্ডাক্টর, আপনারা হয়তো জানেন। তো এটা কিভাবে কাজ করে আমি আজকের এই ভিডিওতে দুটি লাইট দ্বারা দেখাবো আর কি, দুটি লাইট কানেকশন করে। তো চলুন দেখা যাক ভিডিওটি। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করবেন আমার হাতে একটি Relay আছে। তো এই রিলেটি কিভাবে কাজ করে আমি সেটাই দেখাবো। তো Relay আসলে কিভাবে চেক করবেন যে এটা হোল্ডিং কয়েল কোনটা বা কোন টার্মিনাল এবং NCNO কোনটা, তো এটা টেস্ট করবেন কিভাবে, আমি সে ভিডিওটি আগে একটা ভিডিও আমি শেয়ার করেছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো এখন যেটা করব, এখানে একটা ডায়াগ্রাম আছে, আপনারা ডায়াগ্রাম দেখলে হয়তো বুঝতে পারবেন। এখানে লেখা আছে বটম এবং ভিউ, এখানে লেখা আছে বটম, এখানে লেখা আছে ভিউ। তো এই বটম এবং ভিউ যে জায়গা টার্মিনালটা দেখতেছেন আসলে সেটাই কিন্তু হোল্ডিং কয়েল। এখানে দেখেন হোল্ডিং কয়েলের একটা চিহ্ন দেওয়া আছে। তো এবং এটার সাথে যেমন এই যে 6 নাম্বার টার্মিনাল 6, এখান থেকে দেখেন এটার সাথে 2 নাম্বারের সাথে লাগা আছে এবং 4 নাম্বারের সাথে খোলা আছে, অর্থাৎ 6 এবং 4 এনও এবং 6 এবং 2 এনসি। তো একইভাবে কিন্তু এ পাশেও দেওয়া আছে। তো এটা আসলে একই, যেমন এখানে 5-এর সাথে 1 এনসি, 5-এর সাথে 3 এনও। তো এটা কিভাবে কাজ করে আমি সেটা দেখাবো। আমার হাতে এইখানে আর একটা দেখতে পাচ্ছেন 2 পিন প্লাগ। তো 2 পিন প্লাগটি দ্বারা আমি এখানে সাপ্লাই লাইনের সাথে লাগানোর জন্য এটা ব্যবহার করব। তো আমি এখন কানেক্ট করি, আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, আসলে বুঝতে পারবেন Relay কিভাবে কাজ করে। তো আমার 2 পিন প্লাগে যে দুইটা লাইন আছে, একটা হচ্ছে নিউট্রাল এবং একটা ফেজ। তো ফেজ তারটার সাথে আমি একটা ছোট তার কানেক্ট করে নিছি, এটা আমার কাজের সুবিধার্থে। অর্থাৎ আমি এটা হোল্ডিং কয়েল যে আছে 7 এবং 8 নাম্বার টার্মিনাল, টার্মিনাল 8, টার্মিনাল 7, এখানে আমি এই হোল্ডিং কয়েলের এই সাথে এখানে কানেক্ট করে দেব। তো কানেক্ট করার জন্য আমি স্ক্রুটাকে লুজ করে নিলাম এবং এইখানে কিন্তু আমি কানেক্ট করে দিলাম। তো এখানে যে কানেক্ট করছি এর সাথে একটা ছোট তার আমি লাগিয়ে নিছি আমার কাজের সুবিধার্থে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই তারটা আমি যে কাজটা করব সেটা হচ্ছে এই টার্মিনালের সাথে শর্ট করে দেব। এই টার্মিনালটার সাথে শর্ট করে দেব এই কারণেই, কারণ এইটাতে যে ফেস আছে এই ফেসটা এই টার্মিনালে চলে যাবে। তো এখানে কিন্তু আমি কানেক্ট করে দিলাম। এখন যে কাজটা করব সেটা হচ্ছে যে আমার এখানে যে নিউট্রাল তারটা আছে এবং হোল্ডিং কয়েলের এখানে যে টার্মিনালটা বাকি আছে 7 নাম্বার টার্মিনাল, তো এখানে আমি এই নিউট্রাল তারটা লাগিয়ে দিলাম।
এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে এইখানে দুইটি টার্মিনাল আছে, তো দুইটির এখানে একটাতে ফেজ লাগিয়েছি এবং একটাতে নিউট্রাল লাগিয়েছি এবং এই ফেজ তারটাকে শর্ট করে এই টার্মিনালে লাগিয়েছি। এখন আমাকে যেটা করতে হবে, আমার এখানে দুইটা ইনক্যান্ডেসেন্ট ল্যাম্প দেখতেছেন, ইনক্যান্ডেসেন্ট ল্যাম্প দুইটা আমি লাগিয়ে দেব রিলের সাথে। একটি জ্বলবে Relay অন হলে এবং অপরটি জ্বলবে Relay অফ হলে। তো এই টার্মিনালের সাথে এই টার্মিনালটার সাথে এই টার্মিনালটা আছে এনও এবং এই টার্মিনালটা আছে এনসি। তো আমি এখন যে লাইটটি লাগাবো সেটা জ্বলবে পরে। তো এখন আমি এই টার্মিনালটার সাথে কিন্তু লাগিয়ে দিলাম, এই টার্মিনালটাকে সুন্দর করে লাগিয়ে দিলাম। এবং আর একটা যে লাইট দেখতেছেন এই লাইটটা, এটার ফেজ তারটা এখানে আছে, আমি এটাকে নিচে যে টার্মিনালটা দেখতেছেন এই টার্মিনাল, এটা আছে এনসি, আমি এই টার্মিনালে লাগিয়ে দিলাম। তো আমার এখানে কিন্তু কানেকশন হয়ে গেল। এখন যেটা করতে হবে, আমার যে এখানে ইনক্যান্ডেসেন্ট দুইটা ল্যাম্প আছে, এটার কিন্তু নিউট্রাল তার আছে, তো নিউট্রাল কানেকশন না করলে আসলে তো এটা চালানো সম্ভব না। তো আমি এটা যা করব, মেন যে লাইনের সাপ্লাই নিউট্রাল আছে, নিউট্রাল তারটির সাথে লাগিয়ে দেব। তো নিউট্রাল আমার এই তারটির সাথে আছে, সেক্ষেত্রে আমি কিন্তু এই স্ক্রুটি খুলে এখানে লাগাতে পারি এবং এখানে যে কোনো একটা জায়গায় যদি আমি লাগিয়ে দিই নিউট্রালের সাথে হয়ে যাবে। তো আমি এই নিউট্রালের সাথে লাগিয়ে দিলাম, আমার কানেকশন হয়ে গেল। কিন্তু আরেকটা কানেকশন এখানে করতে হবে, এটা আপনারা বুঝতে পারতেছেন কিনা আমি বুঝতেছি না, তো আসলে এটা ভালো করে লক্ষ্য করেন বুঝতে পারবেন। এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমার সাপ্লাই লাইনের সাথে এখানে আরেকটা লাইন লাগিয়ে দিতে হবে, যাতে রিলেটা অফ থাকলে যাতে লাইনটা যায়। তো সেজন্য আমি আরেকটা টুকরো তার নিয়ে নিলাম। ভিউয়ার্স, আমি এখানে যে শর্ট কানেকশনটা করছি ফেজের সাথে, তো এভাবে কানেকশন করছি, এটা বাতিটা জ্বলবে কিন্তু একটু প্রবলেম হতে পারে। তো আমি এখন যেটা করতে চাচ্ছি, নিউট্রাল এবং এখানকার ফেজটা আলাদা একটা সাপ্লাই লাইনের সাথে দিতে চাচ্ছি শুধু বাতির জন্য, কারণ Relay একটু লোড বেশি নিতে পারবে না, তো ওই জন্য আমি এর কানেকশনটা চেঞ্জ করে দিলাম। তো এটা চেঞ্জ করে আমি আর একটা নতুন সাপ্লাই লাইন দিলাম এবং এখানে এটা আমি আসলে আলাদা একটা লাইন দিতে চাচ্ছি, কারণ এখানে যে কেবলটা আছে বা রিলের যে হোল্ডিং কয়েল সেটাতে একটু প্রবলেম হতে পারে। তো আমি এখন এখানে দেখতে পাচ্ছেন আমি আলাদা একটা লাইন লাগিয়ে দিলাম, সাপ্লাই লাইন। এটা আমি আলাদা অন্য একটা জায়গা থেকে লাইন নেব। তো এখন যেটা করতে হবে, তো আমি এখানে যেহেতু সাপ্লাই লাইনটা চেঞ্জ করে দিলাম ফেজটা, তো এখানে যে নিউট্রাল তারটা লাগিয়েছি সেটাও আমি চেঞ্জ করে দেই, এতে কোনো সমস্যা হবে না। তো এখানে সাপ্লাই লাইনের এই নিউট্রালটার সাথে আমি লাগিয়ে দিলাম। এখন যেটা করতে হবে, এখানে যে আমি প্রথম যে নিউট্রাল তারটি আনছিলাম অর্থাৎ সেইটা হোল্ডিং কয়েলে আবার নতুন করে লাগিয়ে দেই। এটা লাগিয়ে দিলাম এবং স্ক্রুটাকে টাইট করে দিলাম। এখন যেটা হলো, আমার বাতির লাইনটা আলাদা একটা সাপ্লাই লাইন হলো। আগে যেটা ছিল সেটাও ঠিক ছিল, কোনো সমস্যা ছিল না, কিন্তু রিলেটাতে একটু প্রবলেম হতে পারে, যার কারণে আমি আলাদা একটা সকেট দ্বারা লাইন নেব। এখানে একটা প্লাগ আছে, আমি আলাদা একটা সকেটে লাগিয়ে দেব। তো এখন যেটা করতে হবে, আমার এই যে এখানে যে ছোট একটা তার, সেটা আসলে খুলে ফেললেও চলবে, থাকলেও চলবে। তো এটাকে আমি খুলেই ফেলবো। খুলে ফেলতে হলে আমাকে এখানে স্ক্রুটা লুজ দিতে হবে। এটাকে আমি খুলে ফেলে দিলাম। দুইটা লাইন এখন সেপারেট হলো, কানেকশন একই রইলো, শুধু লাইটের যে লোডটা সেটা অন্য একটা সাপ্লাই লাইন থেকে নিয়ে নিছি। তো এখন যেটা হলো, প্রথম যে সাপ্লাই লাইনটা আনছিলাম সেটা কিন্তু হোল্ডিং কয়েলে শুধু লাগিয়ে দিছি, এবং পরে যে সাপ্লাই লাইনটা আনছি সেটা কিন্তু আমি বাতির জন্য নিয়ে নিলাম। তো এখন পরে যেটা আনছি সেটা 2 পিন প্লাগ এটা, এবং আগে যে লাইনটা আনছি সেটা 2 পিন প্লাগ এটা। তো এখন সাপ্লাই দিলে হয়তো Relay কিভাবে কাজ করে আপনারা বুঝতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কাজ করে। ভিউয়ার্স, আমার কানেকশনটা কিন্তু শেষ হয়ে গেছে। এখন যে দুইটা ল্যাম্প দেখতেছেন সেটা আমি এইখানে যে দুইটা 2 পিন প্লাগ আছে আমি দুই জায়গা থেকে সাপ্লাই নিয়েছি বললাম, একটা হচ্ছে ইনক্যান্ডেসেন্ট ল্যাম্পের জন্য এবং একটা রিলের জন্য। তো এই দুইটার ভিতরে একটা হচ্ছে দিলে প্রথমে একটা বাতি জ্বলবে এবং পরে আর একটা যে 2 পিন প্লাগ আমি সকেটের সাথে লাগাবো সেটা হচ্ছে যে এই রিলেটাতে যখন ম্যাগনেট হবে তখন এখানকার সিস্টেমটা চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ এন যেটা এনও ছিল সেটা এনসি হবে এবং যেটা এনসি ছিল সেটা এনও হবে। তো আমি এখন প্লাগ লাগাইলে একটা ল্যাম্প জ্বলে উঠবে এবং আর একটা প্লাগ লাগাইলে সেই ল্যাম্পটা বন্ধ হয়ে পরে আর একটা ল্যাম্প জ্বলে উঠবে। তো আসলে দেখেন এটা কিভাবে কাজ করে। আমার এখানে আপনারা দেখতে পারতেছেন 2 পিন সকেট আছে দুইটা। তো আমি একটা এখানে 2 পিন সকেট প্লাগ সকেটের ভিতরে লাগিয়ে দেব। তো লাগিয়ে দিলে একটা বাতি আমার জ্বলে উঠবে। এটা জ্বলে ওঠার কথা হচ্ছে না, যাই হোক এটা লুজ থাকার কারণে হচ্ছে না, সরি আমি প্লাগটা ভুল করেছি। এই প্লাগটা দিলে আগে প্রথমে একটা বাতি জ্বলে উঠবে, সেটা হচ্ছে এই বাতিটা দেখেন জ্বলে উঠেছে, অর্থাৎ এটা যেটা এনসি আছে সেটা দিয়ে এটাতে কানেকশন পেয়েছে, বাতিটা জ্বলে উঠেছে। এবং আমি যে রিলের হোল্ডিং কয়েলের যে লাইনটা দিয়েছি এই প্লাগটা দিয়ে, সেটা যদি আর একটা সকেটে লাগিয়ে দেই, হোল্ডিং কয়েল ভোল্টেজ পাবে এবং সেটা ম্যাগনেট হবে। পরবর্তী যে এই বাতিটা বন্ধ হয়ে এই বাতিটা জ্বলে উঠবে। দেখুন আসলে হয় কিনা। দেখেন এটা চেঞ্জ কিন্তু হয়ে গেছে। তো আমি যদি এটা আবার খুলে দেই, আবার আগের এই বাতিটা জ্বলবে, অর্থাৎ এটা এনসি আছে এবং এই বাতিটা রিলের সাথে এনও আছে। এটা লাগাইলে আবার কিন্তু বাতিটা চেঞ্জ হচ্ছে। তো এইভাবে কিন্তু আসলে Relay কাজ করে। এবং এইখানে দেখেন এই যে ম্যাগনেট হয়, সেটা একটু শব্দ শোনা যেতে পারে। তো এইভাবেই কিন্তু Relay কাজ করে। আসলে মূলত Relay দিয়ে কেউ এই বাতি অন অফ করা যায় এরকম কোনো কাজ কেউ করে না। আসলে Relay দিয়ে ম্যাগনেটিক কন্ট্রাক্টর, টাইমার এগুলা দিয়ে সমস্ত কিছু দিয়ে মোটর কানেকশনের জন্য ব্যবহার হয়ে থাকে। তো আপনি যদি রিলের কাজটি ভালোভাবে বুঝে থাকেন তো এটা মোটরেও কানেকশন করতে পারবেন, ম্যাগনেটিক কন্ট্রাক্টরের সাথে কানেকশন করে এটা চালাতে পারবেন। যাই হোক, আমি এই ধরনের সার্কিট পরে আপনাদেরকে শেয়ার করব। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আমার নতুন নতুন টেকনিক্যাল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।